কাকুর কিনে দিমু তোমার শরীরটা অসুস্থ না তোমার বড় ডাক্তার দেখামু দেন না কাপুরগুলো জিরা গেছে আপু সাহেবের না তুমি রাখও না তোমার জন্য আমার ছেলে কাপুর রাখবে ওইখানেও তো মানুষ কেন আচ্ছা আমাদের বাড়িতেই আসতেছে তো মাস্টার সাহেবের কাছ থেকে শুনলাম ঢাকায় নাকি কিসের আন্দোলন করতাছে ছেলেরা নাকি ছাত্ররা নাকি তাদের অধিকারের জন্য আন্দোলন করতাছে